তো হ্যালো, আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে স্ক্রিনে পেপারটি দেখতেছেন এটা হচ্ছে মাছের কাট টোটাল পেপার। এই মাছের কাট টোটাল পেপারটি আমি আপনাদের মধ্যে ওপেন করে থাকি। আপনারা যারা থাই লটারি গ্লোবাল অফিসিয়াল চ্যানেলটি দেখেন তারা অবশ্যই বলতে পারবেন। এবং এই মাছের কাট টোটালটি খুব সুন্দরভাবে কাজ করে এবং কাট ডিজিট হিসেবে খুব সুন্দরভাবে এই পেপারটি কাজ করে। তো আজকে আমি আপনাদের মধ্যে বাড়তি কোনো কথা বলবো না। আজকে আমি আপনাদের মধ্যে শুধু এই স্ক্রিনে যে পেপারটি দেখতেছেন এই পেপারটিতে কাট টোটাল কাট ডিজিট আমি আপনাদের মধ্যে ওপেন করে দেব। দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি করে লাইক অবশ্যই করে দেবেন। এবং যারা নতুন আছেন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের একটি করে লাইক কমেন্ট শেয়ার কামনা করতেছি। তো বন্ধুগণ, আজকে যে স্ক্রিনে পেপারটি দেখতেছেন এই পেপারটিতে দেখেন তারিখটা দেখে নেবেন, 1 তারিখ 8 মাস 2024 সাল। 1 তারিখ 8 মাস 2024 সাল। এখানে দেখেন আমি আপনাদের জন্য যে কার্ড ডিজিট পেপারটি ওপেন করতেছি, মাছের কার্ড টোটাল বলেন, কার্ড ডিজিট বলেন অথবা কার্ড যাই বলেন, কার্ড সেট বলেন। তো এখানে যে আমি আপনাদের মধ্যে কার্ড ডিজিটগুলো, কার্ড মাছের কার্ড টোটালগুলো দেখাই দেবো। এগুলো হচ্ছে 1 নম্বর দেখেন এই যে 0, তারপর দেখেন 5 4 1, এই চারটা হচ্ছে মাছের কার্ড টোটাল পেপার। এই কার্ড টোটাল পেপারটি, এই মাছের কার্ড টোটাল পেপারটা খুব সুন্দরভাবে কাজ করে। এবং এখানে যে মার্ক করে আমি আপনাদের মধ্যে দেখাই দিছি, এই 100% এই চারটা কার্ড ডিজিট কার্ড টোটাল এখান থেকে অবশ্যই কাট যাবে। যদি বাইচান্স কোনো কারণে মিস্টেক হয় তাহলে সেটা হলো ভাগ্যের বিষয়। কিন্তু আমি যে আপনাদের মধ্যে এই 4 দেখেন 4 0 1 এবং এই যে 5, এই চারটা আপনাদের মধ্যে কাট টোটাল যা আমি আপনাদের মধ্যে দেখাই দিলাম মার্ক করে, 100% এখান থেকে এই চারটা কাট টোটাল বাদ যাবে। তো আপনারা এই চারটা কাট টোটাল বাদ দিয়ে আপনাদের হিসাবে যেটা আছে আপনারা সেটা নিয়ে গেম বানাইতে পারেন, গেম ধরতে পারেন, গেম খেলতে পারেন। তো আজকে এই মাছের কাট টোটাল পেপারটি যারা থাই লটারি গ্লোবাল অফিসিয়াল চ্যানেলটি দেখেন অবশ্যই বলতে পারবেন যে আমি আপনাদের মধ্যে এর আগেও ওপেন করছি কিনা। তো এর আগে আমি আপনাদের মধ্যে ওপেন করছি অন্যভাবে, তো আজকে আমি আপনাদের মধ্যে এটা ওপেন করতেছি আমার নিজের ভয়েস রেকর্ড দিয়ে। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, টেনে অথবা স্কিপ করে দেখবেন না। আর আপনাদের একটি করে লাইক, কমেন্ট, শেয়ার কামনা করতেছি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের একটি করে লাইক, কমেন্ট, শেয়ারে এই ভিডিওটি অন্যান্য প্রবাসী ভাইরা দেখতে পারে। তার আগে বলি, এটা আমার থাই লটারি গ্লোবাল অফিসিয়াল নতুন চ্যানেল। তো আপনাদের দোয়াই এবং আপনাদের ওসিলায় চ্যানেলটি সামনে এগিয়ে যাচ্ছে। তো আপনাদের দোয়া ছাড়া এবং আপনাদের অনুপ্রেরণা ছাড়া এই এতদূর আসা সম্ভব ছিল না। তো আপনাদের অনুপ্রেরণায় আজকে আমার চ্যানেলটি উপরের দিক, সামনের দিক যাচ্ছে, সেই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যারা থাই লটারি গ্লোবাল অফিসিয়াল চ্যানেলটি দেখেন এবং সাবস্ক্রাইব করেছেন, তো যারা এখনো সাবস্ক্রাইব করেননি সকলকেই অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আমি যে আজকে আপনাদের মধ্যে ১/৮/২০২৪-এর এই মাছের কাট টোটাল পেপারটি দেখিয়ে দিলাম, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, তাহলে আপনারা কিছু না কিছু বুঝতে পারবেন। আর আপনারা যদি টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে কিছু বুঝবেন না, আর না বুঝলে আপনারা কেউ ধরতে পারবেন না, খেলতে পারবেন না। তো আপনাদের কাছে এটাই ছিল অনুরোধ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।